আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুর। তো দুপুরবেলা আমার জ্যাঠার বাড়িতে আর কি আপনার মিলাদ করা হবে, রুটি তাওয়া দেয়া দেওয়া হবে, মানে এই সময়ে আর আপনার এই তারিখে নাকি আপনার রুটি তাওয়া দিতে হয়, এই কারণে আর কি সবার বাড়ি বাড়ি আপনার সুজির হালুয়া আর রুটির আয়োজন করা হয়েছে। তো আজকে আমরা সবাই এখানে আসে আইসে পড়ছি। আর আপনার আমার জ্যাঠাতো বোন, তারপর আমার ভাগ্নি, আমার জেঠিরা সবাই মিলে রুটির আর কি ব্যবস্থা করা হয়েছে। তো আমিও আসছি রুটি বানানোর জন্য। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এই যে এটা হলো আমার জ্যাঠাতো বোন, এই রুটি বানাইতেছে। আর এই যে আপনার যে কুলার ভিতরে রাখা, আর যেটা হলো আমার ভাস্তি, তো ভাস্তিও রুটি বানাইতেছে, ও রুটি বানাইতে পারে।
পদ্মাশালী
আর এখানে আপনার পাঁচ কেজির মতো আটা আছে, আর ওইখানে আপনার এই যে পানি দিয়ে গুলাই গুলাই আপনার রুটিগুলো করা হইতেছে একটা বোলের ভিতরে। আর এই যে এটা আপনার তাওয়া, রুটিগুলো ভাজতে হবে, আর ওইখানে আপনার বলের ভিতরে রাখা হবে। তো এই সময় নাকি আপনার রুটি তাওয়া দিতে হয়, যারা মারা গেছে তারা নাকি আপনার এগুলো আর কি সোয়াব পাবে, আর আপনার ফকিনি তারপরে হুজুর খাওয়ানো হবে। তো অনেক আয়োজন করা হবে আজকে। এই যে দেখেন কত সুন্দর করে রুটি বানানো হইতেছে গুল গুল করে। আর আমাদের এদিকে এলাকায় কিন্তু আপনার অঞ্চলে কিন্তু সবার বাড়িতে বাড়িতে কিন্তু আজকে কিন্তু এই যেরকম অনুষ্ঠান, এই যে রুটি তাওয়া সবাই দিতেছে বাড়ি বাড়ি ঘরে ঘরে। তো আমাদের দেয় নাই, কারণ আমাদের গোষ্ঠীর ভিতরে আপনার একজনে দিলেই হবে, কারণ সোয়াবটা আপনার একজনে আর কি পাবে এই আর কি। তো এখানে আর কি রুটি তৈরি করা হয়েছে। আর আপনার পায়েস রান্না করা হয়েছে না কি রান্না করা হয়েছে? সুজির হ্যাঁ, সুজির হালুয়ার ব্যবস্থা করা হয়েছে, ওইটা আগে রান্না করা হয়ে গেছে।
সুজির হালুয়া।
আর এই যে জেঠি আপনার রুটি তাওয়া দিতেছে। আর এই যে আমি বসে আছি, আর এখান দিক দিয়ে আপনার রুটি বানানো হইতেছে, আমার বোন, তারপরে আমার ভাস্তি, তারপরে আমার জেঠি সবাই মিলে বানাইতেছে। আমিও রুটি বানাইতে পারি, কারণ ওইখানে আর কি আপনার দুইজন বইছে, তো এই কারণে আমি বসি নাই। ওরা যখন আর কি রুটি বানানো শেষ করবে তখন আমি পরেরটাই আর কি আমিও রুটি বানাবো। তো সবাই রুটি বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছে, ওই যে দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন রুটি কিন্তু সবসময় তাওয়া দিতে হয়, তিন তাওয়া। এই যে দেখেন রুটিগুলো কত সুন্দর করে একদম ফুলে একদম টইটুবুর কিন্তু হয়ে গেছে। আর এদিকে কিন্তু বানায় বানায় আপনার রাখা হইতেছে এক বোল। এই পাশে একজন বসছে, এই পাশে একজন বসছে, এই পাশে আপনার আটা আপনার ডলা দিতাছে, আর এই পাশে একজন বানাইতাছে। এটা হলো আমার বোন, বড় বোন, এটা হলো আমার বাস্তি। তো রুটি বানাইতেছে আর আমি বসে বসে শুধু দেখতেছি। তো সামনে আপনার শবরের রাত, তো শবরের রাত উপলক্ষে আর শবরের চান উপলক্ষে কিন্তু গ্রামে গ্রামে কিন্তু আপনার রুটি তাওয়া দিতে হয়। তো এর জন্য আজকে আমাদের জ্যাঠার বাড়িতে আর কি আয়োজন করা হয়েছে। আমার চাচাও দিবে না, আমার বাবাও দিবে না, আমার জ্যাঠারা দিতেছে, কারণ এক মানে গোষ্ঠীর মধ্যে আপনার একজনে দিলেই এনাফ। তো এই কারণে আর কি এখানে আয়োজন করা হইতেছে। আমার বোনেরা সবাই আর কি রুটি বানাইতে হয়, বানানো হইতেছে। তো কার কার এলাকায় আর কার কার জায়গায় এরকম আর কি রুটি তাওয়ার নিয়ম আছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। আপনার গুড়ি নিচে আর ওইখান দিয়ে আপনার এই যে রুটিগুলা অনেকে আর কি আছে কিন্তু আপনার রুটি কিন্তু বানাইতে পারে না। আর এই যে দেখেন আমার ভাগ্নিরা ভাস্তিটা কত সুন্দর করে রুটি বানাইতেছে, আর রুটিগুলা কিন্তু একদম গোল করে কিন্তু বানাইতেছে। দেখেন রুটিগুলা কতটাই সুন্দর হয়েছে আর একদম গোল কিন্তু হয়েছে। তো আমার বোনের থেকে কিন্তু আমার ভাগ ভাস্তিটাই কিন্তু অনেক সুন্দর হয়। রুটি যদি আপনি যদি কাই করে কাইটা সুন্দর করে করতে পারেন আর ভালোভাবে মাখাইতে পারেন তাহলে রুটি কিন্তু সুন্দর হয়। এই যে দেখেন কাইটাই হইলো আপনার আসল, মানে পানির আপনার অতিরিক্ত ফুটাইতে হবো,
ঠিক আছে না?
সুন্দর করে ফুটা। হ্যাঁ এটা ঠিক আছে, এটা সুন্দর হয়েছে, আর রুটিগুলাই সুন্দর হইতেছে।
ওরে করি
হ্যাঁ তোমার রুটিটাও সুন্দর হইতেছে। রুটির প্রতিযোগিতা চলতেছে এখন
ইয়াল্লাহ।
আসলেই। দেখি ফুপু ফুপু ফার্স্ট হয় না ভাস্তি ফার্স্ট হয়?
মানে ভাবতে ভাবতে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো, রুটি পচা হইলে ওই পেটের মধ্যে যাব, ওই ভালো হইলে পেটের মধ্যে যাবো নাকি?
হ্যাঁ, কিছু কিছু
সবাই কাজে ব্যস্ত। তো দেখলেন তো রুটি বানানিগুলো, তারপরে আপনার সুজির হালুয়া, তো সবকিছু বানায় একদম কমপ্লিট।
আমার
আর আমি বসে বসে শুধু ভিডিও করতেছি। তো দেখলেন তো আর সবাই রুটি বানানোর জন্য ব্যস্ত, আর আমি দেখেন একটু দেখাও, একটু ক্যামেরাটা মিস করো। আর আমি দেখেন কি এর মধ্যে উঠে বসে আছি, আমার ভাগনার গাড়ির মধ্যে উঠে বসে আছি, আর সবাই রুটি বানাইতেছে। আর কার কার এলাকায় এরকম রুটি বানানোর নিয়ম আছে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমি বসে বসে ওদের রুটি বানানো দেখতেছি, আমার বোন ভাস্তি আমার জেঠি সবাই রুটি বানাইতেছে। তো এই টাইমে আর কি সবাই সবার বাড়ি বাড়ি আপনার রুটি বানায়, তো এই কারণে আমাদের এখানে আর কি আয়োজন করা হয়েছে আমাদের এখানে রুটি বানানোর জন্য। তো এই আর কি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।